ফাইনালি দেখো আমি কিন্তু বসে গেছি তোমাদের দিদি নাম্বার ওয়ানে কি কি গিফট পেলাম সেগুলো দেখানোর জন্য। তো এটাই হচ্ছে প্রথম আমার সব থেকে বেশি বড় পাওনা, সেটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের মেমেন্টোস, আমি যে খেলেছি সেখানে।
নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কী নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচনা করব আর দেখব, দুটোই করব। তো আজকে যে বেবি মম মন্টি অর্থাৎ সুস্মিতা দিদিভাই অর্থাৎ আমাদের রুহি সোনার মা যে দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল, তো কী কী খেলা মানে করেছিল, মানে কী কী খেলা হয়েছিল আর দিদিভাই কী কী গিফট পেয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করব আর দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর আমাদের রুহির মা আর রুহি আমাদের দুজনেই মানে অনেক অনেক মানে ভালো লাগার মানুষ। তো ভালোবাসা বলো, ভালো লাগা বলো, সব কিছুই। কারণ দিদিভাই যেভাবে আমাদের কাছে যে ভিডিওগুলো আমাদের কাছে প্রেজেন্ট করে, আমাদের অনেক কিছু কিন্তু ভিডিওগুলো অনেক কাজে লাগে। তো চলো আমি আর বকবক করবো না, কী কী খেলা খেলেছিল সেগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
কিন্তু আমার প্রথমে খেলা শুরু করলো, ইন্ট্রো কিন্তু আমি দেইনি।
সুস্মিতা 30 সেকেন্ডে 7টা বল কালেক্ট করেছে।
তো খেলাটা দেখলে এবার কি কি গিফট পেলো আর কি গিফটটা পেলো না সেটা তোমরা দেখে নাও। তো তোমরাও এক্সাইটেড আছো কী কী গিফট পেয়েছে আর কোন গিফটটা রচনা ব্যানার্জি তার দিদি নম্বর ওয়ানের পক্ষ থেকে দিতে ভুলে গেছে, তো সেই গিফটটা কোন গিফটটা দিদিভাই কিন্তু খুব পছন্দ। তো চলো সেটাও আগে দেখে নাও।
আমি ওখান থেকে তারপরে দেখো বড় একটা গিফট, তো এই যে এই বড় একটা মোড়ার মতো, এটা আবার লন্ড্রি বাস্কেটও বলতে পারো। এটার মধ্যে অনেক জায়গা আছে ভেতরে, ওটার মধ্যে জিনিসপত্র রাখতে পারো, এটা বন্ধ করে রাখলে আবার উপরে কিন্তু মোড়ার মতো তোমরা ইউজ করতে পারো। তো এটার মধ্যে আমি অনেক জিনিসপত্র রাখতে পারবো, বসতে পারবো, ভালো একটা জিনিস। তারপরে এই যে এখানে একটা পেয়েছি এরকম ডিনার সেট,
5 পয়েন্ট সুস্মিতা, গিফট এবং ডিনার সেট।
তারপরে এখানে কিছু মশলাপাতি, চাল এইসব দিয়ে এখানে এটা কি যে দিয়েছে দাঁড়াও দেখছি, সবকিছু গরম মশলা, সব ধরনের চাট মশলা, যত মশলা আছে পুরো বছরের সব মশলা আমাকে দিয়ে দিয়েছে রান্নার জিনিস।
আর দেখো এখানে একটা সার্ভিং ট্রেও আমি জিতেছিলাম, সেটা না আমাকে ভুলবশত হয়তো দেওয়াই হয়নি।
আর সুস্মিতার জন্য রয়েছে সার্ভিং ট্রে সেট।
দেখো আমার তো বেশ পছন্দই হয়েছিল সার্ভিং ট্রেটা, বাট কি আর করা যাবে, তোমরা গেলে কখনো ভালো করে চেক করে নেবে।
তারপরে এই যে এখানে একটা দিয়েছে, এটা কি জিনিস, এটা একটা ফ্রুট টুট রাখার সুন্দর একটা ইসে টাইপের, কেবিন টাইপের। এই যে দেখো একটা কি সুন্দর, এটা ফল রাখা সুন্দর না জিনিসটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার বেশ ভালো হবে, এখন আমার বাড়ি ঘর নতুন হয়ে যাবে তখন এটা আমি রাখতে পারবো।
আর এটা না লাস্ট রাউন্ডের খেলার জন্য দিয়েছে।
তারপরে এখানে দিয়েছে কিছু গিফটস, এখানে কিছু বিস্কিট আছে।
তারপর এখানে একটা কেক দিয়েছে, রিচ ফ্রুট কেক এটার মধ্যে দিয়েছে। এটার মধ্যে কিছু স্ন্যাক্স টাইপের দিয়েছে। তারপরে এটার মধ্যে কিছু চা দিয়ে খাওয়ার স্ন্যাক্স টাইপের দিয়েছে। তো এই হচ্ছে আমার দিদি নাম্বার ওয়ানের গিফট, যেগুলো বেশ ভালোই লেগেছে আমার। ইভেন আমার কাছে চুজ করারও অনেক অপশন ছিল, এয়ার পিউরিফায়ার ছিল, কফি মেকার, এইসব কিন্তু চুজ করার অপশন ছিল, বাট আমি সেগুলো চুজ করিনি, কারণ আমার কাছে তো ওগুলো অলরেডি আছে, তোমরা দেখেইছো, আমি কিনেওছি আগে, আমার চ্যানেলে দেখিয়েও দিয়েছি। তো কেমন।
তো তোমরা তো দেখলে দিদিভাই অনেক রকমের গিফট পেয়েছে, যেরকম যে মিয়র যে ইয়ে থেকে সেখান থেকে কেক পেয়েছে, মশলা পেয়েছে, আর একটা মোড়া বলতে পারো বা লন্ড্রি ব্যাগ বলতে পারো, অনেক মানে এগুলোতে এটা বসাও যাবে, অনেক কিছু করাও যাবে, সেরকম একটা গিফট পেয়েছে দিদিভাই। আর যে সার্ভিং ট্রে, সেটা দিদিভাই একটা রাউন্ডে জিতেছিল, সেখান থেকে পেয়েছিল দিদিভাই, কিন্তু দিদি নাম্বার ওয়ানের পক্ষ থেকে সেটা দিতে ভুলে গেছে, তো সেটা তো আর কিছু করার নেই। আর দিদিভাই এইসব, আর সবথেকে মেন উপহার যেটা, সেটা হচ্ছে মেমেন্টো। তো ওইটা হচ্ছে মানে সবথেকে মানে সবথেকে মানে বেস্ট গিফট হিসেবে, বেস্ট গিফট হচ্ছে ওটাই। তো দিদিভাই ভিডিওটা দেখতে সত্যি কথা খুবই ভালো লাগলো, আর দিদিভাইকে সত্যি খুব ভালো লাগে, আর রুহি সোনাকে অনেক অনেক ভালোবাসা। তো রুহি সোনার প্রত্যেকটা ভিডিও আমার মেয়েও দেখে, আমিও দেখি। আর দিদিভাই ভিডিও থেকে অনেক কিছু আমরা শিখতে পারি, যেরকম বাচ্চাকে কীভাবে খাবার খাওয়াবো, বাচ্চাদের কী কী খাবার খাওয়ালে মানে উপকারে লাগবে, আর বাচ্চাদেরকে যেরকম মজার মজার যে স্টোরিগুলো বানায় সেগুলো বাচ্চারা দেখেও কিন্তু অনেক কিছু শেখে। যেরকম একটা রিসেন্ট একটা ভিডিও ছেড়েছিল যে খাবার অপচয় করতে নাই, তারপরে যে গল্পগুলো যেরকম ভাব মানে বানায় সেগুলো দেখতে সত্যি হতো একটা হরর একটা টাইপের একটা বানিয়েছিল, সেটা তো আমার মেয়ে তো মানে পুরো ফ্যান, মানে পুরো মানে সবসময় যেমন টিভিতেও দেখে আবার মোবাইলেও দেখে, সব কিছুতে রুহি সোনা রুহি সোনা রুহি সোনা। তো আর মাঝে মাঝে বলবো যে মা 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 রুহির সঙ্গে দেখা করবো, রুহি তো আমার বন্ধু হয়, এরকম বলে। তো ওই হচ্ছে ব্যাপার, জানি না কোনোদিন দেখা হবে কি না দিদিভাইয়ের সঙ্গে। দিদিভাই তো রাজারহাটে থাকে, তো জানি না দেখা কবে হবে বা দেখা কোনো দিন করতে পারবো কি না জানি না। ভগবান যদি চাই দেখা হতেও পারে কোনো দিন, এটাই হচ্ছে ব্যাপার। আর দিদিভাইয়ের মানে মধ্যে অনেক রকম ট্যালেন্ট আছে, সত্যি কথাই তাই, তার জন্য ট্যালেন্ট আছে বলে আমাদের সামনে এত সুন্দর সুন্দর ভিডিও আমাদের কাছে প্রেজেন্ট করে, আর প্রত্যেকটা ভিডিও জাস্ট অসাধারণ। আর দিদিভাই যেমন একটা রান কম্পিটিশান ছিল, দিদিভাইয়ের ভিডিওতে দেখেছিলাম, দিদিভাই ফার্স্ট হয়েছিল। আর দিদিভাই কিন্তু সব রকম ড্রেস কিন্তু ক্যারি করতে পারে, যেরকম শাড়ি বলো, সেরকম গাউন বলো, সেরকম সালোয়ার বলো, মানে সব কিছু অল। আর মানে দিদিভাইয়ের কোনো তুলনা হয় না, যেরকম বাচ্চাকেও দেখভাল করে খুব সুন্দর, সেরকম ভিডিও বানায়, আর সেরকম ঘরের কাজকর্ম দেখেছি কত সুন্দরভাবে পরিপাটি করে কি সুন্দর করে করে প্রত্যেকটা কাজ কিন্তু দিদিভাইয়ের কোন মানে অসাধারণ, মানে কিছু বলার হবে না, কোনো কথা বলা যাবে না। তো দিদিভাইকে বলবো, দিদিভাই তোমার কাছে যে আমার ভিডিওটা যদি পৌঁছায়, জানি না পৌঁছাবে কি না, তো একটা কথাই বলবো, তোমাকে অনেক অনেক ভালো লাগে, অনেক অনেক ভালোবাসি তোমাকে, সত্যি কথা দিদিভাই। আর কিছু বলার নেই, তোমার জন্য কিন্তু আমি কিন্তু অনেক অনেক উপকার পেয়েছি সত্যি কথা তোমার জন্যে। কারণ তোমার অনেক অনেক ভিডিও দেখে কিন্তু আমি আমার মেয়েকে অর্থাৎ মাহিকে যে সেসব জিনিসগুলো করেছি কিন্তু আমি অনেক উপকার পেয়েছি। তো তো অনেক অনেক ভালোবাসা তোমাকে। তো আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর তোমার আর আশা করি তোমরা সবাই তো বেবি মম মনটা তো রুহি সোনারদের ভিডিও তো তোমরা সবাই দেখো। তো দিদিভাই আজকে এই জায়গাতে পৌঁছাতে পেরেছে, দিদিভাই কিন্তু অনেক স্ট্রাগল করেছে, ওটা হচ্ছে ব্যাপার। দিদিভাইকে দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। আর দিদিভাই তুমি খুব খুব ভালো থাকো, রুহি সোনা, আর তোমাদের ফ্যামিলির লোকও খুব ভালো। তো আর আমাকে যেভাবে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসাটা মানে দেওয়ার জন্য তোমাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ। তো এই ভালোবাসাটা সত্যি কথা মানে কোনো দিন ভুলবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।